যাদবনগর ইসলামিয়া ক্লাবের পরিচালনায় ফাইনাল ফুটবল টুর্নামেন্টে শেষ হাসিটা হাসল রাজারপাড়া কেজিএন ইসলামিয়া ক্লাব। যাদবনগর ইসলামিয়া ক্লাবের পরিচালনায় ফাইনাল ফুটবল টুর্নামেন্টে দীর্ঘ এক মাস যাদবনগর ইসলামিয়া ক্লাবের সকল সদস্যদের হাড়ভাঙা পরিশ্রম আজ আনন্দের শিখরে পৌঁছে দিয়েছিল আপামর ক্রীড়াপ্রেমী দর্শকদের। জানা যায়, ফাইনাল খেলায় যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন তারা হলেন ধ্বজামণিপুর ইয়ংস্টার ক্লাব বনাম রাজারপাড়া কেজিএন ইসলামিয়া ক্লাব। মাঠভর্তি দর্শকের উপস্থিতিতে খেলা জমজমাট হয়েছিল তা জানিয়েছেন ক্লাবের সদস্য হায়দার আলী দালাল সহ অন্যান্য সদস্যরা। যাদবনগর ইসলামিয়া ক্লাবের সম্পাদক বাবুর আলী খাঁ জানান, আগামী বছরেও আমরা ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের চিন্তা ভাবনা রাখছি। এবছর আট দলীয় টুর্নামেন্ট হলো। এদিন ফাইনাল ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হয় ক্লাবের পতাকা উত্তোলন, জাতীয় পতাকা উত্তোলন সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে। উপস্থিত ছিলেন উত্তরপাড় গ্রাম পঞ্চায়েত প্রধান, জয়পুর ব্লক প্রশাসনের পক্ষ থেকে পুলিশ প্রশাসন, জয়পুর ব্লক নেতৃত্ব বলেই খবর। জানা যায়, ছয় এক গোলে জয়লাভ করে রাজারপাড়া কেজিএন ইসলামিয়া ক্লাব এবং অন্তিম লগ্নে উপস্থিত হয়ে পরাজিত হন ধ্বজামণিপুর ইয়ংস্টার ক্লাব।
ক্লাবের পরিচালনায় যে আট দলীয় নকআউট রানিং ফুটবল প্রতিযোগিতা ছিল, আজ তার অন্তিম পর্যায়ে অর্থাৎ ফাইনাল খেলা কিভাবে শুরু হলো এবং কিভাবে শেষ শেষ হলো, যদি একটু বিস্তারিত বলতেন।
চলুন শুনে নেওয়া যাক বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ক্যামেরায় রেজাউল কোটালের সঙ্গে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
আজকে খেলায় চূড়ান্ত পর্যায়ে খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছিলেন সেই দুটি দল হলো ধ্বজমণিপুর ইয়ংস্টার ক্লাব বনাম রাজারপাড়া কেজিএন ইসলামিয়া ক্লাব। এই খেলায় উদ্বোধন আমাদের ক্লাবের পতাকা এবং জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন ক্লাবের সম্পাদক এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয়া। আর তারপরে আমাদের খেলার মাঠে জাতীয় সঙ্গীত পালন করে তারপরে খেলা চালু হয়। প্রথমার্ধে খেলায় ভালোই দুই দলই অংশগ্রহণ করেছিলেন, খেলছিলেন। খেলার ফলাফল আমাদের রাজারপাড়া কেজিএন ইসলামিয়া ক্লাব ছয় এক গোলে বিজয় হয়েছেন। দর্শকও ভালোই উপস্থিত হয়েছিলেন এবং আমাদের বিশেষ অতিথি হিসেবে অনেকে উপস্থিত হয়েছিলেন, যে সমস্ত আমন্ত্রিত ব্যক্তিবর্গগণ ছিলেন তেনারাও মাঠে এসেছিলেন। খেলা দেখে খুবই তারাও আনন্দিত হয়েছেন। রাজারপাড়া কেজিএন ইসলামিয়া ক্লাব ছয় এক গোলে বিজয়ী হয়েছে।
মূল্যে আপনারা কিন্তু খেলাটি দেখাচ্ছেন, পরবর্তীকালে এটাই রাখবেন নাকি টিকিট করবেন?
পরবর্তীকালে খেলার ছেলেদের উদ্যমকে অগ্রগতি অগ্রগতি দিয়ে ওদের সঙ্গে আলোচনা করেই আমরা সিদ্ধান্ত নেব। হ্যাঁ, তবে পরবর্তী বছরে আমরা আরও উন্নত মানের খেলা, এটা আট দল ছিল, পরবর্তীকালে আমরা ছ ষোলো দলীয় হ্যাঁ খেলা চালু করব বলে সিদ্ধান্ত এখন নিয়েছি। দেখা যাক কি হয়। আমাদের আর্থিক অবস্থার জন্য আমরা ঝিমিয়ে গেছিলাম। আবার এই এলাকার ছেলেরা উদ্যম নিয়ে টাকা পয়সা চাঁদা করে আবার এই খেলাটাকে জীবন ফিরিয়ে আনছে। দর্শকরাও খুবই আনন্দিত এই গ্রাউন্ডটা আবার জীবিত হওয়ার জন্য, এবং সমাজসেবী অনেক আছে, তারাও আমাদেরকে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করেছেন এই খেলাটিকে চালু করার জন্য।
হুম, আপনার নাম?
আমার নাম বাবর আলী খান, যাদবনগর ইসলামীয়া ক্লাবের সম্পাদক। সে আছে খেলা কমিটির একজন স- সক্রিয় কর্মী।
উত্তেজনা খুবই ভালো ছিল, গ্রাউন্ড ভর্তি দর্শক ছিল এবং ব্লকের নেতৃত্ব এসেছিল, অঞ্চল কমিটির নেতারা ছিলেন, আমাদের পাশাপাশি বুথের নেতৃত্বরা ছিলেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় সেলিনা মহাশয়া ছিলেন, আরও অনেকে ছিলেন উপস্থিত। খেলা দুর্দান্ত হয়েছিল, কিন্তু প্রথমের দিকে খেলা দু এক গোলে ই ছিল, রাজারপাড়া দু এক গোল দু এক গোলে এগিয়েছিল। হাফ টাইমের পরে ছয় এক গোলে জয়ী হয়েছে রাজারপাড়া কেজিএন ইসলামিয়া ক্লাব। আমরা আশা রাখছি দর্শকদেরকে আরও ভালো বড় টুর্নামেন্ট উপহার দেব, এই আশা বলে অঙ্গীকার করেছি আমরা। যেহেতু আমরা বিগত কয়েক বছর খেলাটা বন্ধ ছিল, আমাদের প্রাক্তন সেক্রেটারি মরহুম জয়নাল খাঁ মহাশয় উম, মারা যাওয়ার পর থেকে আমার খেলাধুলা প্রায় বন্ধ হয়ে গেছিলো, কিন্তু আবার আমরা এই জোয়ান ছেলেদের উদ্যোগে আবার এই বছর থেকে আমরা শুরু করেছি। তো আমরা যতদিন আশা রাখছি আমরা এই খেলাটাকে আরও চালিয়ে যাব। যদি ক্লাব সাথ আর্থিক সহায়তা পায় তাহলে আরও বড় টুর্নামেন্ট, আরও বড় বড় প্লেয়ার নিয়ে এসে এই মাঠেতে আমরা খেলা করাবো।
এখনো পর্যন্ত কি আপনারা আর্থিকভাবে সরকারের কাছ থেকে কোনো অনুদান পাননি?
না, আমাদের ক্লাব সর্বপ্রথম রেজিস্ট্রি হয়েছিল, কিন্তু আমরা কোনো ক্লাবের অনুদান এখন পর্যন্ত পাইনি। বিগত বছর আমরা ওই রেজিস্ট্রির কাগজ খুঁজতে গিয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত রেজিস্ট্রির কাগজটা পাইনি। তো আমরা ওই ক্লাবের রেজিস্ট্রির কাগজ নিয়ে আবার ব্লকে যাব, বিডিওতে যাব, দিয়ে ক্লাবের অনুদানের জন্য আমরা বিডিও সাহেবের কাছে জানাবো। আমাদের পাশে বৈতল পুলিশ ক্যাম্প ছিলেন, আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, লোকাল পাঠিয়েছিল, আমাদের ক্লাবের সদস্যরা ছিল। আর আমাদের গ্রাউন্ডে আশা করি কোনোদিন ঝামেলা হয়নি, আর পরবর্তীকালেও তো হবে না। মানুষ এখন বুঝমান হয়েছে যে ঝামেলার লেগে অনেক জায়গায় আগে খেলাধুলা উঠে যেত, সেই জন্য মানুষ এখন বুঝ শক্তি হয়েছে, মানুষ আনন্দের সহিত খেলা দেখে বাড়ি ফিরছে। তাই আর মাঠে ঝামেলা আমরা পাইনি, খুব শান্তি শৃঙ্খলাভাবে খেলাটাকে আমরা সমর্থন করতে পেরেছি।
আপনার নাম?
হায়দার দালাল, যাদবনগরের খেলোয়াড়বৃন্দ।